নমস্কার, ঘরে বাইরে অপর্ণায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার রেসিপি সয়া চিলি। এটা আমি করব সম্পূর্ণ নিরামিষভাবে। এতে আমি পেঁয়াজ রসুন কিছুই দেব না। এটা আমি কিভাবে তৈরি করব তোমরা দেখতে থাকো।
এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম সয়াবিন। সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা সরিয়ে দেখছি এগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আরেকটা বোল নিয়ে হাতের সাহায্যে ভালো করে প্রেস করে জলগুলো আমি সমস্ত এর থেকে জলগুলো বার করে নিলাম। এবার আমি একটা বোল নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম ব্যাটার তৈরি করার জন্য বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দেব বড় চামচের 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব ছোটো চামচের হাফ চামচ নুন। এখন আমি দিয়ে দেব অল্প একটু জল। এবার একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো আমার ব্যাটারের মধ্যে দেওয়া হয়ে গেল। এবারে আমি একটা চামচের সাহায্যে সমস্ত সয়াবিনগুলো ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভালো করে আমি সয়াবিনের সাথে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো আর একটা বড় ক্যাপসিকাম। এটাকে আমি টুকরো করে কেটে রেখেছি। এবার কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারে মাখিয়ে রাখা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
সমস্ত সয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। ভালোভাবে আমার এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট নিয়ে এর মধ্যে আমি ফ্রাই করা সয়াবিনগুলো আমি নামিয়ে নেব। সমস্ত সয়াবিনগুলো আমি এইভাবে নামিয়ে নিলাম। এখন আমি ওই তেলেই দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তিল। তিলটাকে একটু ফ্রাই করে নেব। তিলটা আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো, যেগুলো আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার আমি তিলের সাথে এগুলোকে মিশিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি দিলাম ছোটো চামচের 1 চামচ ভিনিগার, আর দেব বড় চামচের 1 চামচ আদার রস। আদার রস দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা সরিয়ে দেখছি এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ চিনি। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারে আমি আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি একটা বোল নিয়ে তার মধ্যে আমি নিয়ে নিলাম ছোটো চামচের 3 চামচ টমেটো সস, আর দেব আমি ছোটো চামচের 2 চামচ চিলি সস, আর দেব ছোটো চামচের 2 চামচ সয়া সস। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনের মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে দিলাম।
এবারে আমি সসটাকে পুরো সয়াবিনের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার একটু ফ্রাই হতে দেব। ফ্রাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ রোস্টেড সাদা তিল। তিলটা দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার একটা বোল নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দেব অল্প একটু জল। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার সয়াবিনের মধ্যে আমি এই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের গোলাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে খানিকক্ষণ ফ্রাই হতে দেব। গ্রেভিটা আমার ঘন হয়ে যাবে। গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এই সয়া চিলিটা নামিয়ে নেব। এইভাবে আমি পুরো সয়া চিলিটা এর মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু রোস্টেড সাদা তিল ছড়িয়ে দিলাম। এটা লুচি, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগে।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতন আসি।